নমস্কার। তো গাইজ, আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তবে আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওতে কোনো রোস্ট না, আজকের ভিডিওতে কোনো মিম রিভিউ না। তো আজকের ভিডিওতে আমি আরও একটা পশ্চিমবঙ্গের স্ক্যাম নিয়ে কথা বলবো। কারণ স্ক্যাম কেন বলছি সেটা তোমরা ভিডিওর শেষে আপনি বুঝতে পারবে। তাই তোমাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার। তো গাইজ, তোমরা হয়তো নিউজে, আর্টিকেলে বা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাবে যে সরাসরি মুখ্যমন্ত্রী কলিং নাম্বার। তো এই নাম্বারে কল করবো এবং দেখবো যে এই নাম্বারে সত্যি কি কোনো কল লাগছে বা কোনো প্রতিনিধি সেই কল তুলছে কি না। তো সেটাই এই ভিডিওতে দেখবো এবং দেখবো এটা কতটা সত্যি নাকি এটাও আমাদের সঙ্গে স্ক্যাম করা হচ্ছে। তো আচ্ছা, প্রথমে আমরা নাম্বারটা লিখে নিই, তারপর আমরা কল লাগাই। আর নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে সেই নাম্বার। আমি ওয়েবসাইটেও পেয়েছি এবং আরও দু এক জায়গায় দেখেছি, সেম একই নাম্বারই ছিল। তো এটাতেই ট্রাই করবো। আচ্ছা, তো এখানে নাম্বারটা আমরা নোট করে নিয়েছি। চলো এবার কল লাগিয়ে দেখা যাক কি বলছে।
The number you have dialed is currently busy. Please try later. আপনার ডায়াল করা নম্বর বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
তো যাই হোক, কলটা ব্যস্ত বললো, চলো আর একবার ট্রাই করা যাক।
The number you have dialed is currently busy. Please try later. The number you have dialed is currently busy. Please try later.
তো গাইজ, আমি এখনও পর্যন্ত এই নিয়ে প্রায় 10 থেকে 11 বার কল করলাম, কিন্তু সেম একই জিনিস একই কথা বারবার রিপিট হচ্ছে, যেটা তোমরা শুনলে এখন। কল তুললো না। তবে এখানে তারা দাবি করছে এবং সাইটেও যেটা লেখা আছে, হেল্পলাইন নাম্বার চালু করা হলো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি চালু থাকবে এই পরিষেবা। এর জন্য ইতিমধ্যে জেলা ও রাজ্য স্তরে তৈরি করা হচ্ছে টিম। বিডিও ছাড়াও সেখানে থাকছেন রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। যোগাযোগ এলেই সংশ্লিষ্ট দপ্তরের কাছ থেকে তা পাঠানো হবে এবং সেই দপ্তরে কতখানি কাজ হয়েছে তার নজরদারি করবেন এবং কলের মাধ্যমে কোনো সমস্যা হলে সেটা দ্রুত সমাধান তারা করে দেবে। কিন্তু এখানে তো কল লাগছেই না। এবং সেই সঙ্গে আমি এর দুদিন আগেও কল করেছিলাম, সেখানে বলেছিল যে এক সপ্তাহের মধ্যে তারা কল ব্যাক করে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু এক সপ্তাহ পার হয়ে গেছিলো, কিন্তু কোনো কল আসেনি। তাই ভাবলাম আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কিন্তু কেন জানি না সে কথাটা তারা বললো না, শুধু ব্যস্ত আছে বলে গেল যে কত কোন টাইমের মধ্যে কোন টাইমে তারা মানে কোন টাইম থেকে কোন টাইমের মধ্যে তারা যোগাযোগ করলে তাদেরকে পাওয়া যাবে। মানে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যদি কল করা যায় তাহলে কোনো প্রতিনিধি এক সপ্তাহের মধ্যে সেটা কল ব্যাক করে যে কল করবে তার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করবে, কিন্তু সেটা করলোই না। এবং আজকে যখন কল করতে গেলাম তখন তোমরা তো শুনতে পেলে, সেখানে শুধু ব্যস্ত ব্যস্ত বললো। আচ্ছা, আমি আবার এক সপ্তাহ পর কল করার চেষ্টা করছি এবং তারপর দেখি কি হয়।
তো ফাইনালি আবার এক সপ্তাহ পর চলো দেখা যাক কল করে কি বলছে। যে হেল্পলাইন নাম্বার তারা দিল সেই হেল্পলাইন নাম্বারেও কি তারা স্ক্যাম? চলো দেখা যাক।
The number you have dialed is currently busy. Please try later.
তো গাইজ তোমরা নিজের কানে শুনলে এবং নিজের চোখে দেখতে পেলে যে এই হেল্পলাইন নাম্বারের কতটা জোর। তো গাইজ আমার আর কিছু বলার নেই, তোমাদেরকে জাস্ট দেখানোর ছিল। তো আমি যদি সেই দিনের কল রেকর্ডটা অন করে দিতাম তাহলে তারা যে কথাটা বলেছিল ওটা আমি শোনাতে পারতাম। আশা করি অনেকে হয়তো সে কথাটা শুনেছো, কারা শুনেছো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আর কি বলার আছে, কত বড় স্ক্যাম হচ্ছে সেটা তোমরা নিজেরাই দেখতে পেলে। কোনো কল লাগছে না, জাস্ট কল কেটে যাচ্ছে ব্যস্ত বলে লাইন অফ হয়ে যাচ্ছে, এই আর কি। তো গাইজ এখানে সরাসরি মুখ্যমন্ত্রীর কথা বলা তো দূরের কথা, তার কলই লাগলো না।